আপনি কি কিছু করতে চান? মানে স্বপ্ন আছে একটা ব্যবসা শুরু করার, কিন্তু কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন কোনো আইডিয়া নেই বা বুঝতে পারছেন না, তাহলে কিন্তু আপনার জন্য একটা সুখবর। যেমন আমরা নিজেরা প্রায় কুড়ি বছর ধরে প্রিন্টিং এর ব্যবসা করছি এবং ব্যবসার সঙ্গে জড়িত। তো সেইখান থেকে, সেই অভিজ্ঞতা থেকে আমরা যা শিখেছি বুঝেছি, সেই সমস্ত কিছুর ওপর থেকে কিন্তু আপনাদের আমরা জানাতে চাই। আমরা একটা উদ্যোগ নিয়েছি, সমৃদ্ধ ভারত মিশন। মানে ভারতকে আমরা সবাই মিলে কিন্তু সমৃদ্ধশালী করতে পারি। তো তার জন্য কি চাই? নলেজ চাই। সেই নলেজ কোথায় পাবেন? সেই নলেজের উপরেই কিন্তু আমরা একটা সেমিনার করি। এই মাসেই কিন্তু আমাদের শেষ সেমিনারটা হয়ে গেল খুব রিসেন্ট। তো এই সেমিনারটা যারা এখনো অ্যাটেন্ড করতে পারেনি, নেক্সট আমাদের ন নম্বর প্রোগ্রাম এরকম একটা ওয়ার্কশপ হতে চলেছে, যেখানে কিন্তু বহু মানুষ এসে তারা বেনিফিট নিয়ে গেছে। আপনার কি মনে হয় একটা জমিতে চাষ করার জন্য ভালো বীজ, ভালো পরিশ্রম, ভালো সার, এই সমস্ত কিছু দিয়ে পরিশ্রম করলেই কি চাষ ভালো হবে? নিশ্চয়ই নয়। চাষ হওয়ার ভালো হওয়ার জন্য কিন্তু আরো আর একটা জিনিস চাই, সেটা হচ্ছে জমিটাকে উর্বর হতে হবে। জমি যদি ভালো না হয়, যত পরিশ্রমই করুন সেগুলো কিন্তু বিফলে চলে যাবে। তো সেই জন্যই আমরা বলছি যে আপনি ব্যবসা করবেন, তার জন্য সব থেকে আগে দরকার হচ্ছে একটা মানসিকতা। সেই মানসিকতাটা কেমন হতে হবে একটা ব্যবসার জন্য? আপনি প্রোডাক্ট ভালো নিয়ে নিলেন, সমস্ত কিছু ঠিক হলো, ইনভেস্টমেন্ট আছে, জায়গা আছে, কিন্তু আপনার মানসিকতা যেরকম ব্যবসার জন্য চাই সেটাই গঠন হলো না, তাহলে কিন্তু সমস্ত কিছু লসের দিকে চলে যাবে। তো এই সমস্ত কিছু নিয়ে আমরা প্ল্যান করছি সামনে খুব শিগগিরই একটা সেমিনার করতে। তো আপনিও যদি এরকম একটা সেমিনারে অংশগ্রহণ করতে চান তাহলে লিখতে পারেন, আমাদের প্রোগ্রামের নাম হবে উদ্যোক্তার উড়ান, ইউ ইউ উদ্যোক্তার উড়ান, ডবল you আপনি লিখতে পারেন। তো তাহলে আমরা বুঝবো যে আপনি এরকম একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে চান, যেখানে আসলে আপনারই কিন্তু মাইন্ডসেট ঠিক হবে, আপনি অ্যাকশন নিতে পারবেন। আপনি যদি এখনো ভেবে না পারেন কোন ব্যবসা করলে সঠিক হতে পারে, কোন ব্যবসা আপনার জন্য, সেই সমস্ত কিছু কিন্তু আপনি খুঁজে পাবেন এরকম একটা ওয়ার্কশপ থেকে। আর এর ফিস খুব সামান্য। তো আপনি জানুন স্ক্রিনে দেওয়া নম্বরে এরকম একটা প্রোগ্রাম কবে হচ্ছে, কোথায় হচ্ছে। তো আপনি খুব শিগগিরই এরকম একটা প্রোগ্রাম যাতে অ্যাটেন্ড করে নিজের ব্যবসাটাকে শুরু করতে পারেন। তো যাই হোক, এরকম একটা অ্যানাউন্সমেন্ট আমাদের করার ছিল। এবং আমরা যেরকম প্রিন্টিং এর ব্যবসা বলি, প্রচুর লোক কিন্তু প্রিন্টিং এর সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত আছে, তারাও জানতে চায় কিভাবে এই সমস্ত জিনিস, সুন্দর সুন্দর জিনিস প্রিন্ট হয়। তো এইরকমই প্রিন্টিং এর উপরে আজকে আমরা দেখাবো যে এটাকে বলে হচ্ছে ম্যাজিক কুশন। ম্যাজিক এই জন্য যে প্রথমে আপনি একটা ছবি দেখতে পারবেন, কিন্তু ছবিটাকে এরকম যখন আমরা হাত দিয়ে এরকম করে দেবো না, ছবি টবি সব চলে গিয়ে এরকম লাল লাল জিনিসগুলো দেখা যাবে। তো ছবিগুলো অর্ধেক ছবি দেখা যাবে, যাবে না। তো এইরকমই ম্যাজিক কুশন কিভাবে প্রিন্ট হতে পারে সেটা দেখাবো। আর এর সঙ্গে একটা বিশেষ টিপস, যা প্রচুর এই লাইনের লোকেদের একটা প্রবলেম, সেটা হচ্ছে যে সাধারণত প্রিন্টার তো সবার কাছে এ ফোর এর থাকে, কিন্তু এর থেকে বড় পেপার যখন আমরা প্রিন্ট করব তখন তো আমরা বলি না না এর থেকে বড় আর হবে না, কিন্তু এর থেকেও বড় হতে পারে। সেটা হচ্ছে কিভাবে, আমরা একটা ছবিকে না দুটো পার্টে বের করেছি, মানে এটা হাফ পার্ট এটা হাফ পার্ট, সেই হাফ পার্ট হাফ পার্টকে জুড়ে কিন্তু আমরা একটা বড় ছবি বানাতে পারি। তো এটা আরো বড় বানাতে পারতাম, আমাদের পুরোনো ভিডিওতে আছে। আজকে আমরা দুটো পেপারকে একসাথে জুড়ে এরকম একটা আমরা ম্যাজিক কুশন বানাবো, যেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে বুঝতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন। আর আবার বলছি যে এরকম টাইপের আমাদের যে প্রোগ্রামগুলো হয়, প্রচুর লোক কিন্তু জয়েন করে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এবং এই প্রোগ্রামে এসে প্রচুর বেনিফিট পেয়েছে। পুরনো আমাদের প্রচুর রিভিউ ভিডিও আছে যেগুলো আপনাদের মতোই লোকেরা এসে এসে সেই প্রোগ্রাম থেকে বেনিফিট নিয়ে কিছু না কিছু করতে পেরেছে। আপনাদেরও বলবো যারা এখনো এরকম প্রোগ্রাম অ্যাটেন্ড করেননি, দেরি না করে কিন্তু সিটটা তাড়াতাড়ি বুক করে নিন। কারণ সব সময় আমরা একটা কথাই বলি যে হল আমরা যেখানে এইরকম প্রোগ্রাম করি হলের সিট হচ্ছে লিমিটেড, দেরি হয়ে গেলে কিন্তু সেই সুযোগ আপনি হারিয়ে ফেলবেন। কারণ কি, অনেক লোক আসলে তো আমরা বসতে দিতে পারবো না, তাই জন্য তাড়াতাড়ি আপনি নিজের সিটটা অ্যাটলিস্ট বুক করে রাখুন, যাতে আপনিও আসলে একটা সংরক্ষিত সিট নিয়ে আপনি বসে প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করতে পারেন। তো চলুন দেখে নি কিভাবে আমাদের এই প্রিন্টিং গুলো করতে পারি, কিভাবে এটাকে জয়েন করে ছোট প্রিন্ট আউটকে বড় বানিয়ে আমরা কিভাবে একটা সাবলিমেশন প্রোডাক্টকে সুন্দর একটা প্রোডাক্ট বানিয়ে আমরা কাস্টমারের জন্য তৈরি করছি। তো চলুন দেখে নিই। তো আমরা এটা জুড়ে নিয়েছি, যেমন বললাম যে এই পুরো জিনিসটা একসঙ্গে ছোট প্রিন্টারে তো এত বড় প্রিন্ট বেরোয় না, ওই জন্য আমরা দুটো পার্টে করে যেখানে আমাদের সুন্দর করে ফিনিশিং করে আমরা এটাকে জয়েন করে নিয়েছি। এবার এই যে আমাদের কুশনটা রয়েছে এর উপরে আমরা এটাকে রেখে মেশিনে হিট প্রেস করব। তো এখানে তো আমাদের হিট প্রেস নেই, চলুন হিট প্রেস করে তারপরে দেখি এটা কিরকম হলো। আমরা এই কুশনটা প্রিন্ট করে নিয়েছি। তো প্রিন্টের পরে দেখছি যে এই পেপারটাকে এখান থেকে সরিয়ে নিলে দেখবো যে এখান থেকে যত ইঙ্ক ছিল সেগুলো সব ট্রান্সফার হয়ে গেছে, হয়ে এই কুশনটা এরকম টাইপের প্রিন্ট এসছে। তো এবার এইটাকেই আমরা একটা পিলো এর মধ্যে ভরে আমরা দেখবো কিরকম হয়। তো আমাদের প্রিন্টিংটা কমপ্লিট হয়ে গেছে, সুন্দর প্রিন্টিং হয়েছে। এটাকে ম্যাজিক কুশন বলে। এইভাবে যখন হাতটা বুলাচ্ছি তখন সমস্ত ছবিগুলো চলে গিয়ে এরকম লাল একটা সিকোয়েন্সের এরকম দেখায়, আবার উল্টো করে এরকম করলে আবার ছবিটা ফিরে আসে। তো যাই হোক, এরকম একটা কুশন আর এই টাইপের প্রিন্টিং যদি অবশ্যই আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর আবার বলছি, আপনি যদি আমাদের যে ওয়ার্কশপগুলো হয়, এর পরবর্তী ওয়ার্কশপ কিন্তু ব্যবসা কি করে শুরু করতে হয় সমস্ত কিছু মাইন্ডসেট আপনি পেয়ে যাবেন, এবং যারা নতুন ব্যবসা শুরু করেছেন তাদের জন্য কিন্তু এই ওয়ার্কশপটা অনেক বেনিফিটেড হবে। আপনি যদি এরকম একটা ওয়ার্কশপে আসতে চান তাহলে আমাদের ওয়ার্কশপের নাম উদ্যোক্তার উড়ানে, ইউ ইউ ডবল ইউ দিয়ে আপনি একটা কমেন্ট করতে পারেন, আমরাও আপনার কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আজকের ভিডিওটা অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।